সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো মাস্টার সিড আলু বীজ দিয়ে কৃষকের সঙ্গে প্রতারণা, প্রান্তিক কৃষকের মাথায় হাত।
গেছে। আর
তো ঘটনাটি আপনাদের দেখাচ্ছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার পিরব ইউনিয়নের চাপাচিল গ্রামে।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম,
ও, বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম সৈয়দপুর।
সৈয়দপুর মানে পিরব ইউনিয়ন।
হ্যাঁ, পিরোজপুর, এই পশ্চিম সৈয়দপুর।
আপনি কোথায় থেকে বীজ কিনছিলেন আলুর বীজ?
আমি বীজ কিলাম কিনছিলাম, আমার মামা কিনছিল, ঠিক আছে, বিশ বস্তা বীজ নিয়েছিল। ওখান থেকে আমি চার বস্তা বীজ নিয়ে আমি মানে গাড়ছি আর কি।
কোথায় থেকে কিনছেন, কার কাছ থেকে?
আটমূল থেকে কিনছিল।
আটমূল। কি নাম বলতে পারেন?
আমি সঠিক বলতে পারবো না, নামটা সঠিক বলতে পারবো না, কিন্তু কোম্পানির নাম জানি পাওয়ার সিড।
পাওয়ার সিড।
হ্যাঁ, আমি খুব ক্ষতিগ্রস্ত।
তো আপনি ক্ষতিগ্রস্ত তো?
আমার মাস্টার সিড আলু দিয়েছি, এটা ইন্ডিয়ান আলু, খাওতা আলু, বীজ আকারে সাইজ করে এটা বীজ আকারে বিক্রি করছে, যার কারণে আমরা হচ্ছে এরকম মার খাইছি। এদের যারা বিক্রি করছে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়া। আলু খয়রাপুকুর বাজার থেকে নিয়ে এসে লাগাইছি, আমার আলুর ক্ষেত এরকম নষ্ট হয়ে গেছে, আমি এখন বিপাকে। আমার তো প্রচুর টাকা খরচ, আমি এখন এইভাবে কী করতে পারি?
বীজটা নিয়েছেন কার কার কাছ থেকে?
নাম কি? হাসান। হাসানের কাছ থেকে, খয়রাপুকুর হাসানের কাছ থেকে।
কত বস্তা নিয়েছিলেন?
আমি নিচ্ছি চব্বিশ বস্তা আলু, চার হাজার টাকা বস্তা।
সেটা বাদ দে।
আপনার নাম কি?
আমার নাম মুসলিম প্রামাণিক।
আপনি তো এই প্রান্তিক কৃষক, কোথায় থেকে আলু নিয়েছিলেন আপনি?
কৃষক বাবা। এখানে পাকা ওই খারাপ হাসান।
নাম কি? ও, তো কি হচ্ছে আলুর?
ওই কোকল লাগছে, ঝাপা ধরছে, গাছ বল করছে না, ডাবি যাচ্ছে।
কত টাকা ক্ষতি হতে পারে আপনার?
মেলা না হলে এক লাখ টাকা ক্ষতি তো হই।
তো বললেন না?
বলা হয়েছে বাবা যে কি এত বড় ক্ষতি করলু গাঁয়ের গাঁয়ের মানুষ, তো ভালো হবে ভালো হবে ভালো হবে।
খয়রাপুকুর মানে পিরব ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, পিরব ইউনিয়ন খয়রাপুকুর। হাসান চাপা, এই চাপা দিলে আমাকে।
কি আলু নিয়েছিলেন আপনি?
মাস্টার সিড।
মাস্টার সিড আলু, মানে এটা কোথায় থেকে কিনছিলেন?
এটা কিনেছে যে সামনে আমাদের খয়রাপুর বাজার।
খয়রাপুকুর বাজারে। ডিলারের নাম কি?
ডিলার না, এটা মাজার এক দোকান, ছোট দোকান, ওই মনে করো হাসান।
কি গ্যারান্টি দিয়ে দিছিল আপনার?
খালি কয়েছে যে এটা হলো তোমার হলো ওই মিউজিক্যাল হবে, সাদা সাদা মিউজিক্যাল ভালো।
আচ্ছা, কত বস্তা নিয়েছিলেন?
পাঁচটা।
কত কত শতাংশ জমিতে লাগাছিলেন আপনি?
এই মনে করো চল্লিশ পঁয়তাল্লিশ শতক।
আলু একেবারে ওই যা লক্ষ্যমাত্রা তা হয়নি, মানে নষ্ট হয়ে গেছে।
না, মানে আধা আধা আলু হবে, মানে হয়তো হতে পারে, এরকম হতেও পারে না পারে, কিন্তু আলু গাছটা কুকর লাগাচ্ছে, খালি কুকর লাগাচ্ছে, যত বয়স যাচ্ছে কুকর লাগাচ্ছে।
তা আপনি কি ধারণা করছেন যে আপনি নকল বীজ দিছে
এখন লোকাল বীজ বোঝা যাচ্ছে এখন এই কারণে লোকাল মনে করো
বা লোকাল? লোকাল।
লোকাল লোকাল
ওটা পুরাটাই মনে কোনো আলু সিটি লয়, ওটা মনে হয় কি লোকাল হবে তো আশি নব্বই এক লাখ এরকম।
মোট কত টাকার ক্ষতি হলো আপনার? আর কারু আছে কি এরকম?
আরও হচ্ছে আমার এক চাষা নিচে মনে করো সাড়ে তিন বিঘা হচ্ছে, চার বিঘা।
ওক বললেন না ডিলার ওক?
ডিলারও মানে যে ওই হাসানক বলছি, তো বলছে ভাই ভালো হবে ভালো হবে, এই কথা খালি কয়।
এই খালি।
এখন আমাদের নিজের এলাকার স্যার, আমরা কিছু করতে পারছি না এখন।
থেকে নিয়েছিলেন আপনি এগুলো?
আমরা এখানে খয়রা পুকুর থেকে।
কার কাছ থেকে?
আমি লিখছি ওটা নতুন একটা চেংড়া কেবল এইবারে দোকান করছে, ওর তো নাম জানি না আমি।
ওর তাহলে মাস্টার শিট আর পাওয়ার শিট কোথায় থেকে নিয়েছিলেন?
পাওয়ার শিট মোলাম গাড়ি না, ওরা ওরাই আটমুলতে লিখে মোহাম্মদ আলী।
আমি সেটা বলছি মোহাম্মদ।
হুম।
লাগাই এই আলুটা আমরা এবারে পাইনি, এই ক্রাইসিসে আমরা এই মাস্টার শিট আর এই পাহাড় শিটটা আমরা নিছি।
আপনার নাম কি?
আমার নাম মহাতাব।
বাড়ি কোথায়?
বাড়ি সৈয়দপুর, পশ্চিম সৈয়দপুর।
তো আপনি তো ব্যাপক ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত।
মাস্টার শিট আলু বিক্রেতা হাসানের নিকট জানতে চাইলে তিনি কথা বলতে রাজি না। প্রতারক বীজ আলু ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক। আনোয়ার হোসেন, চাপাচিল, পিরব, শিবগঞ্জ, বগুড়া থেকে।